মহিলাদের সারাদিন ঘর সংসারে চলে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। বেশ কিছু টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে পরেই কিন্তু সমস্ত কাজ হয়ে যাবে জলের মতো সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ব্লাউজ, আর এই ধরনের যে ডিজাইনেবল বা ভালো কাপড়ের যে ব্লাউজগুলো হয় খেয়াল করে দেখবে বেশ কদিন পরলে পরে কিন্তু এর মধ্যে থেকে তো একটা ঘামের গন্ধ বেরোয়, কিন্তু বেশি রাব করে করে কিন্তু ধোয়া যায় না। কিন্তু দেখা গেল যে এতটাই একবার পরার পর ঘামের গন্ধের জন্য বা ঘামের জন্য এই আন্ডারআর্মের নিচের দিকে ব্লাউজটা উল্টো করলে এতটা পরিমাণ একটা ফ্যাকাশে সাদা মতো দাগ হয়ে যায়, যেই দাগটা কিন্তু উঠতে তো চাই না, উঠতে যাওয়ার থেকেও বড় কথা এই দাগটার জন্য কিন্তু ব্লাউজের মধ্যে এত বাজে পরিমাণ একটা ঘামের গন্ধ হয়ে যায়, যার কারণে কিন্তু একবারের বেশি আমরা দুবার এই ব্লাউজটা না কেচে ধুয়ে পরতেই পারি না। তো এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো যে এইভাবে কিন্তু ব্লাউজ কোনো রকম না ধুয়েই ডিসইনফেক্টেড তো করতে পারবো, সাথে কিন্তু কোনো রকম ঘামের গন্ধও থাকবে না। তার জন্য খুব সামান্য পরিমাণ একটুখানি খাবার সোডা এই আন্ডারআর্মের জায়গাটায় ব্লাউজটাকে উল্টো করে একটুখানি দিয়ে দাও, আর দিয়ে দেবে একটুখানি পাউডার। ঘরে থাকা যে কোনো সুগন্ধিযুক্ত ট্যালকম পাউডার ব্যবহার করবে, এক্সপায়ারি ডেট পাউডার থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপর হাতের মধ্যে এরকমভাবে একটা মোজা পরে নিয়ে ভালো করে এই পাউডার আর সোডার মিশ্রণটাকে এইভাবে ঘষে দাও। তাতে কি হবে, এই মোজার মধ্যে কিন্তু যে ঘামের দুর্গন্ধ বা নোংরা সেগুলো যেরকম উঠে আসবে, সাথে ঘামের দুর্গন্ধটাও চলে যাবে। আর এইরকম ভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু ব্লাউজটাও ডিসইনফেক্টেডও হচ্ছে, মানে কোনো রকম জার্মস থাকলে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তারপর খোলা হাওয়ায় বা রোদে রেখে খানিকক্ষণ শুকিয়ে নাও, দেখবে বন্ধুরা একেবারে কাঁচা ধোয়া ব্লাউজের মতোই কিন্তু লাগবে পরতে, কোনো রকম ঘামের দুর্গন্ধ আসবে না। ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও প্রত্যেক মহিলার সাথে। চলো দেখে নাও পরের টিপস।
আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের স্যান্ডো কোনো গেঞ্জি থাকে। তো ছেলেদের কিন্তু এই ধরনের স্যান্ডো গেঞ্জি পরতে হয় ইনার গার্মেন্ট হিসেবে। তো এই ধরনের স্যান্ডো গেঞ্জিগুলো অনেক সময় হয় ছিঁড়ে যায় বা হয়তো নষ্ট হয়ে যায় বা ঢিলে হয়ে যায়, যেই কারণে অনেক স্যান্ডো গেঞ্জি এরকম ভাবে আমরা বাতিল করে দিই। বাতিল করার কিচ্ছু নেই, ছোট্ট একটা ঘরোয়া কাজে কিন্তু না কেটে না সেলাই করে আমরা এই গেঞ্জিটাকে রিইউজ করতে পারবো। তার জন্য কি করতে হবে, গেঞ্জির নিচের দিকের অংশটাকে এইরকম ভাবে ছোট ছোট কুচি দিয়ে এরকম ভাবে মুঠো করে নাও। তো দুটো পার্ট যেন একই রকম ভাবে মুঠো হয়, কোনো পার্ট যেন খুলে না যায়। তো এইরকম ভাবে মুঠো করে নিয়ে একটা রাবার ব্যান্ড বা একটা দড়ি বা কোনো কিছুর সাহায্যে টাইট করে নিচের পোর্শনটাকে এইভাবে আটকে নাও। তো অবশ্যই কিন্তু এই গেঞ্জিটাকে উল্টো পাশ করে করতে হবে। উল্টো পাশ করে করে নেওয়ার পর এবার সোজা করে নেবে। তো দেখো বন্ধুরা, একটা কিন্তু সুন্দর একটা ব্যাগ মতো তৈরি হয়ে গেল। এবার এই ব্যাগটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করবো জানলে অবাক হবে। এই ব্যাগটা কিন্তু আমাদের দারুণভাবে কাজে লাগবে। তো কি কাজে লাগবে দেখো বন্ধুরা, বর্ষাকালে বাজার থেকে সবজি কিনে আনার পর যখনই এই সবজিগুলোকে আমরা এরকম পলিথিনের মধ্যে করে ফ্রিজে ঢুকিয়ে দিই না, দেখবে পলিথিনটা কিন্তু যেহেতু জলটা শোকাতে পারে না, মানে সবজির গায়ে যে জলীয় ভাবটা আছে সেটা যেহেতু ড্রাই করতে পারে না, তাই কিন্তু সমস্ত সবজিগুলো আস্তে আস্তে ফ্রিজে রাখার পরেও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই কি করতে হবে, এরকম ভাবে একটা কাপড়ের ব্যাগের মধ্যে যদি আমরা এই সবজিগুলোকে প্রথমে অন্তত দু চার ঘন্টার জন্য রেখে দিই, তাহলে এই সবজির গায়ে যে বৃষ্টির জলের একটা ভেজা ভেজা ভাব, সেই ভাবটা কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে যাবে। তো এরকম ভাবে এই থলেটার মধ্যে সমস্ত সবজি দিয়ে কোনো একটা জায়গায় হ্যাঙ্গিং করে রাখো। আলাদা করে সবজিগুলো মুছে তারপর ফ্রিজে ধরা মানে ভরে রাখার দরকার নেই। তো অনেক সময় হয় হাতে সময় থাকে না, আলাদা আলাদা করে সবজিগুলো ড্রাই করার সময় থাকে না, সেক্ষেত্রে এরকম ভাবে একটা কাপড়ের গেঞ্জির একটা ব্যাগ বানিয়ে নাও, তার মধ্যে বেশ খানিকক্ষণ বা কয়েক ঘন্টার জন্য এভাবে সবজিগুলোকে রেখে দাও, তাহলে সবজির গায়ে যে জলটা সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে। তারপর কয়েক ঘন্টা পর এগুলোকে পলিথিনে ভরে তারপর যদি ফ্রিজে রাখতে পারো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু সবজিগুলো অনেকদিন ভালো থাকবে, কোনো রকম নষ্ট হয়ে যাবে না। তো ফেলে দেওয়ার আগে এইভাবে কিন্তু আমরা জিনিসগুলোকে রিউজ করতেই পারি। ভালো লাগলে লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই এই ধরনের মোটা যে কোনো জামা কাপড় থাকে, যেমন ধরো জিন্সের যে মোটা কাপড়ের প্যান্টগুলো হয়, এগুলো যদি সাইডটা কোনোভাবে ছিঁড়ে যায় বা সেলাই খুলে যায়, তো সেগুলো কিন্তু সেলাই করা ভীষণই মুশকিলের কাজ। কেন বলো তো? জিন্সের কাপড়টা এতটাই মোটা হয় না, ঘরে থাকা এই নর্মাল সুইগুলো দিয়ে কিন্তু আমরা সেলাই করতে পারি না। তো আমাদের প্রত্যেকের কাছেই যে অনেক রকম ভ্যারাইটিস সুই থাকবে তা কিন্তু নয়। কাজ চালানোর মতো দু একটা সুই ঘরে কিনে রাখি ঠিকই, কিন্তু সব সময়ের জন্য বড় বা মোটা সুই থাকে না। তো এই ধরনের মোটা কাপড় বা মোটা জিন্সের প্যান্ট যদি কোথাও ছিঁড়ে গিয়ে থাকে, তো সেটা কিভাবে সেলাই করবো বা কোনো বোতাম খুলে যায় সেটা কিভাবে সেলাই করবো, তো দেখো নিয়ে নিতে হবে একটা ছাঁকনি। তার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই সুইটা কিন্তু কোনোভাবেই কাপড়টাকে ফোড়াতে পারছি না, মানে কোনোভাবেই কাপড়টার মধ্যে কিন্তু সুইটা ঢোকাতে পারছি না। তো কি করতে হবে, এই মাথার দিকটা সুইয়ের একটুখানি ধারালো করে নেওয়ার জন্য একটা এরকম ঝাঁকনি নিয়ে নেবে, আর ঝাঁকনিটার মধ্যে এরকম হালকা করে একটু রাব করে নেবে। তাতে কি হবে, সুইয়ের মাথার দিকটা একটু ধারালো হবে, আর তাতে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা কাজটা করতে পারবো। সাথে সুইয়ের মাথার দিকে অনেক সময় দেখা যায় যে একটুখানি মরচে পড়ে যায়, তো সেই জিনিসটাও কিন্তু উঠে যাবে। এরপর দেখো বন্ধুরা কত সহজেই এই সুই দিয়ে সেলাই করতে পারবো। যেই সুই দিয়ে এতক্ষণ একটা ফোর পর্যন্ত দিতে পারছিলাম না, তো সেই সুই দিয়ে কিন্তু অনায়াসেই সেলাই করে নেওয়া সম্ভব হয়ে যাবে। তাই একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু বেশ খানিকটাই সুবিধা হবে। ছোট্ট ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরে এই ধরনের ছুরি, চাকু, কাঁচি, চপার, পিলার এই ধরনের জিনিসগুলো তো থাকে, কিন্তু এগুলো নিত্য নৈমিত্তিক দিনে ব্যবহার করতে করতে এগুলোর ধার কিন্তু আস্তে আস্তে কমে যায়। এবার কমে যাওয়ার সাথে সাথে আমরা কি করি, দোকান বাজার নিয়ে গিয়ে তো আর ধার দেওয়া সম্ভব হয় না, আবার নতুন কিনে আনাও সম্ভব হয় না। তাই ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু যে কোনো ধরনের ধারালো জিনিসের ধার আমরা ফিরিয়ে আনতে পারবো। তো কিভাবে, তো কোনো রকম পয়সা খরচা করতে হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি স্যান্ড পেপার। তো এই ধরনের স্যান্ড পেপার বা শিরিষ কাগজ আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। খুব সামান্য পরিমাণ এক টুকরো কেটে নিতে হবে, একেবারেই যে প্রচুর পরিমাণে লাগবে তা কিন্তু নয়। তো কি করবো বন্ধুরা, এখান থেকে ছোট্ট এক টুকরো আমি এরকম শিরিষ পেপার আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত ছোট করে কেটে নিয়েছি। এবার এইটুকু দিয়েই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তো এইরকম ভাবে যদি পুরো শিরিষ পেপারটা দিয়ে আমরা ধার দিতে যাই না, সেক্ষেত্রে হাতে লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে, আর সাথে কিন্তু পুরো শিরিষ পেপারটাই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো ছোট্ট এক টুকরো দিয়ে যখন কাজ হয়ে যাবে, কেন বড় টুকরোটাকে নষ্ট করব। আর এরকম ভাবে যে ক্লথ ক্লিপের ভিতর দিকের অংশটা রয়েছে না, এখানে আমি একটা ডবল টেপ গাম আটকে নিয়েছিলাম, আর তার উপরেই কিন্তু এরকম ভাবে শিরিষ পেপারটাকে লাগিয়ে দেবো কোনো রকম হাত লাগানো ছাড়া। সুন্দর মতো কিন্তু যে কোনো ধারালো জিনিসের ধার এটা দিয়ে আমরা ফিরিয়ে আনতে পারবো। দেখো বন্ধুরা, এবার ক্লিপটাকে ছুরি, কাঁচি বা পিলারের মাথায় এভাবে আটকে নাও। আটকে নেওয়ার পর দেখবে হালকা হাতে যদি এভাবে রাব করো না, সেক্ষেত্রে যে মরচেটা ছিল বা ধারটা কমে গেছিল না, সেটা তো ফিরে আসবে, সাথে শিরিষ পেপারের যে একটা খসখসে ব্যাপার থাকে না, সেটা আমাদের হাতে লেগে হাত কোনোভাবে কেটেও যাবে না, আর পুরো শিরিষ পেপারটা নষ্টও হচ্ছে না। খুব সহজে কিন্তু ক্লথ ক্লিপের সাহায্যে যে কোনো জিনিসের ধার আমরা এইভাবে ফিরিয়ে আনতে পারবো। তাই পয়সা খরচা না করে দোকান বাজার না নিয়ে গিয়ে ঘরে বসে বিনে পয়সায় ফ্রি অফ কস্টে যদি ফেলে দেওয়া একটা জিনিসকে দিয়ে এইভাবে আমরা ধার দিয়ে নিতে পারি, সেক্ষেত্রে কার ভালো হচ্ছে, আমাদেরই তো ভালো হবে, তাই না? ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম বেশ কিছু ডোরম্যাট থাকে, আর এই ডোরম্যাটগুলো কিনা আমাদের ব্যবহার করতে অনেক সময় হয় ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায় বা জল সোক করে না, সেগুলোকে কিন্তু আমরা বাতিলের খাতায় ফেলে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে ডোরম্যাটগুলো নষ্ট হয়ে গেছে। এই ডোরম্যাটগুলো কিন্তু প্রায় অকেজো, মানে কোনো কাজেই লাগাই না, কিন্তু ফেলে দেওয়ার আগে এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে নিলে কিন্তু এগুলো ফেলনা না। তো কি করতে হবে, এখানে আমি বেশ কতগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, এই বর্ষার দিনে বাথরুমের কিন্তু জল একেবারেই শুকাতে যায় না, বিশেষ করে বাচ্চা যদি বাড়িতে থাকে, বাথরুমে জল থাকলে কিন্তু তাদের ভীষণই অসুবিধা হয়। বিশেষ করে যখন তারা কোমরে বসে না, তখন দেখবে পায়ের নিচে যদি জল থাকে কোনো না কোনোভাবে কিন্তু স্লিপ কেটে যাওয়ার একটা ব্যাপার থাকে। শুধুমাত্র বাচ্চাদের না, বড়দেরও অনেকে আছে আবার পায়ের তলায় জল লাগলে মানে একটা কেমন গা শিরশিরে হয়ে ওঠে, এই ব্যাপারটাও কিন্তু আছে। তো কি করতে হবে, বর্ষাকালে যদি বাথরুমের জল না শুকায় টয়লেট ব্যবহার করার সময় এইভাবে পায়ের কাছে যদি এরকম একটা পুরনো আহ তোমাদের ডোরম্যাট দিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু এর ওপর পাটা দিলে কোনো রকম আর যে একটা মানে ইরিটেশন ব্যাপার হতো সেটা আর হবে না। আর যদি তোমাদের কাছে এই ধরনের ওয়েপার থাকে তাহলে তো তোমরা জলটাকে সাফ করে দিতে পারছো, যদি ওয়েপার না থাকে পুরোনো ডোরম্যাটকে কিন্তু এইভাবেও ব্যবহার করতে পারো। তো আরো একটা টিপস দেখে নাও, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু চেয়ার থাকে, সেটা প্লাস্টিকের হোক বা এরকম রড আয়রনের হোক। এই চেয়ারগুলো যখন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করাই না, যেরকম নিচে চেয়ারের পায়ার মধ্যে একটা রাবার মতো লাগানো থাকে, সেই রাবারগুলো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু মেঝের মধ্যে একটা স্ক্র্যাচ দাগ পড়ে যায়, সাথে বীভৎস একটা আওয়াজ হয়, যেটা কিনা বাচ্চা যদি ঘরে ছোট থাকে, তারা যদি ঘুমায়, তখন কিন্তু এই ধরনের চেয়ার টানাটানি করলে ভীষণ পরিমাণে একটা বীভৎস আওয়াজ হয়। তো এই আওয়াজটা কিন্তু কোনো রকম ভাবেই বাচ্চা কেন বড়দেরও ভালো লাগে না। তো কি করতে হবে, একটা যদি পায়ার নিচে ডোরম্যাট আমরা দিয়ে নিয়ে তারপর চেয়ারটাকে মুভমেন্ট করাই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা একেবারেই কিন্তু চেয়ার থেকে কোনো রকম আওয়াজ হবে না।
এরকম রড আয়রনের চেয়ারে তো আওয়াজ হয়, সাথে প্লাস্টিকের চেয়ারেও কিন্তু বীভৎস আওয়াজ হয়। তাতে হয়তো মেঝেতে স্ক্র্যাচ পড়ে না, কিন্তু রড আয়রনের যে চেয়ারগুলো তাতে কিন্তু মেঝেতেও স্ক্র্যাচ পড়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গা মুভমেন্ট করলে। তাই পুরোনো পাপোশগুলোকে কিন্তু এভাবেও আমরা ব্যবহার করতে পারি। তো ছোট ছোট টিপসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আরও একটা ডোরম্যাটের ইউজ দেখে নাও। শুধুমাত্র যে চেয়ারে এরকম সমস্যা হয় তা কিন্তু না, এর থেকেও ভারী যে জিনিসটা আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, সিলিন্ডার। সিলিন্ডার যখন আমরা চেঞ্জ করি তখনও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় সিলিন্ডারটাকে মুভমেন্ট করাতে হয়। আর তার ফলে এরকম ভাবে সিলিন্ডারটাকে যদি মেঝের মধ্যে ঘষে ঘষে টেনে নিয়ে যায় না, সেক্ষেত্রেও একটা স্ক্র্যাচ দাগ পড়ে যায়। আর এতটা ভারী হয় ঠিকঠাক মতো কিন্তু আমরা মহিলারা একা টেনে নিয়ে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও পারি না। তো তার জন্য কিন্তু আমরা ডোরম্যাট ইউজ করতে পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পুরনো নষ্ট হয়ে যাওয়া ডোরম্যাট। এগুলোর মধ্যে কিন্তু কোনো রকম ভাবে জল সোক করে না বলে এগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলে দেওয়া হয়েছে। তো এগুলোকে কিন্তু এই ছোট্ট কাজটা করার জন্য আমরা রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডোরম্যাট, আর ডোরম্যাটের ওপরে একটা সাইড করে কিন্তু এইরকম ভাবে আমি এই সিলিন্ডারটাকে বসিয়ে দিচ্ছি। এরপর সাইডের যে এক্সট্রা অংশটা রয়েছে না পাপোছার, এটাকে আস্তে আস্তে এইভাবে ধরে যদি টেনে নাও সামনের দিকে, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা কোনো রকম ঘষাঘষি টানাটানি কোনো রকম অসুবিধা ছাড়াই সুন্দর মতো কিন্তু আমরা ডোরম্যাটের সাহায্যে এই ভারী জিনিসটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় করে নিতে পারবো। সাথে মেঝের মধ্যে কোনো রকম দাগ হবে না। আর এই কাজটা কিন্তু কারোর সাহায্য ছাড়া আমরা মহিলারা একাই কিন্তু করে নিতে পারবো। তো এরকম ভাবে কিন্তু আমরা একটু বুদ্ধি খাটিয়ে চললে বেশ অনেকটাই সুবিধা হচ্ছে। তাই কোনো জিনিস ফেলে দেওয়ার আগে সেটা কিন্তু রিউজ করা ভীষণই গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।